কি বাপু আর্জেন্টিনাবাসী, অবশেষে আমরা যে দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম সেই দিনটা কিন্তু আইসে পড়ছে। কাল সকাল 6টায় আর্জেন্টিনা Vs কলম্বিয়া খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। কি খেলা হবে? ওই ফুটবল খেলা? ও খেলা দেখে আপনার কোনো লাভ নেই। ব্রাজিল যদি ওই ফাইনালে উঠতে পারতো তাহলে খেলাটা কিন্তু জমে যেত। ব্রাজিল যেখানে ফাইনালে উঠতে পারেনি ও খেলা দেখে কোনো আপনার লাভ নেই। আর এই আর্জেন্টিনা 90 মিনিট খেলা করবে না কলম্বিয়ার সাথে, পরবর্তী দেখা যাবে না এটা ডোরা করে মার্টিনেজ দুইটা গোল সেভ দিয়েছে, সেভ দিয়ে আর্জেন্টিনার কিন্তু কোপা কাপ নিয়ে বাড়ি চলে গেছে। আপনি
লাত্তি মারবো কইলাম মাউ আরপো। ব্রাজিল উরুগুয়ের সাথে 90 মিনিট খেলা করার পরে পেনাল্টি পাইয়াও যেখানে কাজে লাগাতে পারলি না, ওই তোমাকে বেশি কথা বলে লাভ নেই। আর একটা কথা বলে কিন্তু মুখ বানিয়ে দেবো কইলাম। তো প্রিয় দর্শক মন্ডলী, আমি যে কথা বলতেছিলাম, আমরা যে দিনটার জন্য দিনের পর দিন দিনের পর দিন অপেক্ষা করে আসছি যে আর্জেন্টিনারে কোপা আমেরিকার ফাইনালে দেখবো, কাল কিন্তু সেই দিন। কাল সকাল 6টায় খেলা হবে, রেডি থাকেন আপনারা।
খেলা হবে, খেলা হবে। আপনি কলম্বিয়ারে যতটা নর্মাল মনে করতেছেন, আসলে কলম্বিয়া কিন্তু ততটা নর্মাল না। কারণ তারা দীর্ঘ 28টা ম্যাচ কিন্তু একটাও ম্যাচ হারেনি। আর ওই কলম্বিয়ার সাথে যেহেতু খেলা, আপনাদের একটু ভয় থাকা উচিত। কারণ ওই ব্রাজিলের সাথে কিন্তু কলম্বিয়ার খেলা পড়েছিল 2014 সালে। 14 সালে ব্রাজিলের সাথে যখন খেলায় না পারলো, তখন কিন্তু ওই নেইমারের মাজা ভাঙ দিয়ে তারা কিন্তু বাড়ি চলে গেছে। কলম্বিয়া যেহেতু নেইমারের মাজা ভাঙ দিয়েছিল, এতে কিন্তু আপনাদের একটু ভয়ে থাকা উচিত।
এ ভাই, তো প্রিয় দর্শক মন্ডলী, 2014 সালে ব্রাজিলের সাথে যখন কলম্বিয়ার একটা খেলা পড়েছিল, তখন কলম্বিয়া শেষ বেশ না পারে নেইমারের মাজা ভেঙে দিয়েছিল। তো 2014 সালের অত কিছু আমি বলবো না, গেলাম আমি থেমে। অত কিছু বলতে গেলে আমার শরীরটা যাবে না ঘামে। আমাকে কোনো ভয় নেই, আমাকে কোনো ভয় নেই। কালকে কলম্বিয়ার সাথে আমাকে খেলা, আমাকে কোনো ভয় নেই। আমাকে মেসি আছে, ডিমারিয়া আছে, লাউকদু আছে, অত শত ভাবি আমাকে কোনো লাভ নেই।
লাউ কদু আছে, লাউ কদু নিয়ে আর কতদিন চলবেন? ওই ডিমারিয়া কি করতেছে শুনেছেন?
কি করতেছে?
ওই ডিমারিয়া কিন্তু ফাইনাল ম্যাচটা খেলে তিনি কিন্তু অবসরে চলে যাচ্ছেন।
হ্যাঁ,
অবসরে আর একটাও ম্যাচ কিন্তু তিনি জাতীয় দল আর খেলবে না।
তাই নাকি?
হ্যাঁ,
ও তা আমাকে মেসি আছে না, কালকে ডিমারিয়া যদি একটু খেলে আমাকে ওই কোপা কাপটা নিয়ে দেয়, তাহলে আমাকে আর কি লাগে?
মনে করেন ডিমারিয়া কালকে ফাইনাল ম্যাচটা খেলে আপনাদের কোপা কাপটা দিয়ে দিল, তারপরে তো আপনারা ব্রাজিলের একটা খোঁজ খবর রাখবেন না, কারণ আপনারা আর্জেন্টিনার একজন করুণ সাপোর্টার। জানেন আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল, সেই ব্রাজিলের superstar Neymar junior, Neymar junior কিন্তু কালকে গ্যালারিতে উপস্থিত থাকছেন আর্জেন্টিনার মেসিকে উৎসাহ দেওয়ার জন্য।
না তা ভালো কথা, ভালো কথা। ব্রাজিল ফাইনালে উঠতে পারেনি তাই কি হয়েছে? ওই নেইমার যেহেতু আর্জেন্টিনাকে উৎসাহ দেওয়ার জন্য গ্যালারিতে আসতেছে, তাতেই আমরা আনন্দিত। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো একটি ভিডিওতে।